2025 শেষ হয়ে যাচ্ছে এবং 26 চলে আসতেছে, এখনো যদি আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে না পারেন তাহলে আপনি ব্যর্থ। আমরা এই মুহূর্তে আপনাদের মাঝে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে HTML। একজন ফুল স্ট্যাক ডেভেলপার হতে গেলে আপনাকে 100% HTML সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। যদি আপনার HTML সম্পর্কে কোনো ধারণা না থাকে তাহলে এর পরবর্তী ধাপ CSS আপনি পারবেন না। তাই HTML বিষয়টা কি এবং এটা কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়ে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আসুন আমরা স্ক্রিনে চলে যাই এবং হচ্ছে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি যে HTML আসলে বিষয়টা কি। তো আমরা একটু দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিন। এখান থেকে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাব। ধরি আমরা হচ্ছে যাই ওয়েবসাইটে, সেটা এই যে আমাদের সামনে একটি ওয়েবসাইট বা ওয়েব পেজ বলতে পারি, ssyoutube.online। এই ওয়েব পেজটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেখা রয়েছে। আসলে মানে এই লেখাগুলো আমরা এভাবে লিখে দিতে পারি না। এই লেখাগুলো লিখতে হলে আমাদেরকে 100% যে কাজটা করতে হবে সেটা হচ্ছে HTML এর বিষয়ে জানতে হবে। আপনি HTML এর মাধ্যমে এই লেখাগুলোকে এখানে উঠাতে পারবেন। আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে রাইট বাটন ক্লিক করে আমরা ইন্সপেক্টে যাই, তাহলে এই যে দেখেন সাইড দিয়ে দেখা যাচ্ছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে HTML এর যে কোডিংগুলো। আমরা একটু ডিসপ্লেটা বড় করে দেখার চেষ্টা করব। এটা দেখি, তাহলে এই যে বাম পাশে আপনারা যে বিষয়গুলো লক্ষ্য করতেছেন, দেখেন ডক টাইপ HTML, অর্থাৎ এখানে HTML এর কোড ব্যবহার করা হয়েছে। যেমন এই যে পুরো বডিটার জন্য আমরা কি করেছি, এখানে এই যে বডির যে কোডটাই ব্যবহার করতে হয়েছে। তো এই কোডিংগুলোর মাধ্যমে অর্থাৎ HTML এর মাধ্যমে আমার টোটাল এই কার্যক্রমটা হয়ে যাচ্ছে। তাহলে HTML ব্যতীত আপনি কোনো কিছু করতে পারবেন না। এরপর আমরা চলে যাব হচ্ছে আমরা এখন যাব সাত একাডেমি, ওনাদের যে পেজটা আছে এই পেজের ভিতরে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমি তাদের হোম পেজে যাই। এই যে উপরে দেখতে পাচ্ছি যে একাডেমিক, তারপর হচ্ছে admission, job assistant, skill, course, book, exam, pricing, others. এটার ভিতরে আবার ক্লিক করলে এখানে অনেকগুলো প্ল্যান চলে আসে। তো আবার হচ্ছে আমরা নিচের দিকে যাওয়ার পর দেখি এখানে টেক প্রোগ্রামিং, দ্বাদশ শ্রেণী ভর্তি, এই যে বিষয়গুলো, এই লেখাগুলো মূলত ডিজাইনটা তৈরি হচ্ছে হচ্ছে CSS এর মাধ্যমে। কিন্তু CSS টা করার আগে আপনাকে HTML code করতে হবে। এই HTML কোডটার মাধ্যমে হচ্ছে আপনি এটা শো করবেন, আর CSS এর মাধ্যমে এটাকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি ডিজাইন করবেন। তো আমি যদি লিখতে না পারি তাহলে ডিজাইন করবো কিভাবে? আমি যদি নাই জানি যে আসলে কিভাবে হবে তাহলে আমি ডিজাইনও করতে পারবো না। তাই আমাকে সর্বপ্রথম যে বিষয়টা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাকে এটা লিখতে হবে। যেমন আমি যদি এখানে রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্টে যাই তাহলে আমি দেখতে পারবো যে এখানে কাজগুলো কিভাবে হয়েছে।
একটু লক্ষ্য করি যে এখানে এই যে ইমেজটা সেট ফিচার্স, হ্যাঁ, এই ইমেজটার জন্য দেখেন img src www.https satacademy.com custom save, এখানে কোন জায়গা থেকে এটা নিয়ে আসা হয়েছে সেই জায়গার লিঙ্কটা তুলে ধরা হয়েছে। এবং আমি যদি একটু আপনাদের দেখাতে চাই যে এখানে ক্লাস, এখানে যদি ওয়েট হাইটের বিষয়টা থাকতো তাহলে আমি এখানে দিয়ে দেখাতে পারতাম যে এখানে যদি চেঞ্জ করি তাহলে অটোমেটিক্যালি এখানে যে চেঞ্জ হয়ে যাবে। যেমন ইমেজের এখানে CSS ওরা এটা আলাদা করে করে ফেলছে। তো আপনাকে প্রথমেই এই যে বিষয়টা এত সুন্দর করে সাজানোর জন্য এবং এই ডিজাইনটা করার জন্য এক কথায় আপনাকে HTML জানতে হবে। HTML যদি না জানেন তাহলে আপনি কোনোভাবেই একজন ওয়েব পেজ ডেভেলপার অথবা আপনি ফুল স্ট্যাক ডেভেলপার বলেন, ফ্রন্ট এন্ড ডেভেলপার বলেন, ব্যাক এন্ড ডেভেলপার বলেন, কোনোটাই পারবেন না। অ্যাট ফার্স্টে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে HTML সম্পর্কে ভালোভাবে ধারণা থাকতে হবে। যদি আপনি HTML সম্পর্কে ভালোভাবে ধারণা থাকে আপনার, তাহলে শুধুমাত্র আপনি পরবর্তী ধাপ CSS যেতে পারবেন। তো এর জন্য আমরা HTML এর যে পুরো বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত একটা কোর্স চালু করতেছি। সেই কোর্সে আপনাকে ভর্তি হতে হবে না, আমরা ইউটিউবে স্টেপ বাই স্টেপ গাইডলাইন করবো এবং হচ্ছে ইউটিউবে আমাদের ক্লাসগুলো দিয়ে দিব। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং মনে হয় যে উপকারী, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা জানতে পারেন। সে পর্যন্ত পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।